অর্থাৎ 2025-এ class 11 অর্থাৎ একাদশ শ্রেণীতে অ্যাডমিশন নিতে চলেছ। তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট হাতে পাওয়ার পরে তোমাদের মাথায় একটা চিন্তা থাকে যে Arts, Commerce এবং সায়েন্স এই তিনটে স্ট্রিমের মধ্যে কোন স্ট্রিম অর্থাৎ কোন বিভাগ নিয়ে পড়াশোনা করবে। আর এই সময় বিভিন্ন কথাবার্তা শুনতে পাও তোমরা যে অনেকে বলে সায়েন্স নিয়ে পড়, সায়েন্স নিয়ে পড়া ভালো, অনেক সুযোগ। কেউ বলে আবার Arts নিয়ে পড়, পড়াশোনা কম করতে হবে। আবার কেউ বলে Commerce নিয়ে পড়, চাকরি আগে হবে, কাজ আগে পাবে। এই করে তোমরা বুঝে উঠতে পারো না ঠিক তোমাদের জন্য কোন বিষয়টা ভালো। আজকের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তোমরা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবে তোমাদের জন্য কোন স্ট্রিমটা সুবিধাজনক হবে। প্রথমেই বলে রাখি, বাংলা ইংরাজি এই যে দুটো সাবজেক্ট আছে, এই দুটো সাবজেক্ট, এই যে তিনটে স্ট্রিম আমি বোর্ডে লিখেছি Arts, Commerce এবং সায়েন্স, এই তিনটে স্ট্রিমেই বাংলা ইংরাজি হচ্ছে কমন সাবজেক্ট। বাংলা ইংরাজি তোমার পড়তেই হবে। এছাড়া আর্টসের দিকে যদি যাও তোমরা, সেক্ষেত্রে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, শিক্ষাবিজ্ঞান, সমাজবিদ্যা এইসব সাবজেক্টগুলো পাবে। কমার্সের দিকে গেলে তুমি accountancy, economics, business studies, math এইসব সাবজেক্টগুলো পাবে। এবং সায়েন্সের দিকে যদি তুমি যাও তাহলে physics, chemistry, math, biology এই সাবজেক্টগুলো তোমরা পাবে। এবার কথা হচ্ছে তোমরা কোন বিষয় নিয়ে বা কোন বিভাগে পড়বে তোমরা যারা বুঝে উঠতে পারছো না, একটা বিষয় ভালো করে শোনো। তিনটে জিনিস তোমরা আগে খেয়াল করবে যে তোমার সামর্থ্য কতটা আছে, অর্থাৎ পড়াশোনায় তুমি কত টাইম দিতে পারবে, তোমার মেধা কতটা আছে, তুমি কতটা টাকা খরচ করতে পারবে, এই বিষয়গুলো কিন্তু এর ওপর নির্ভর করছে। কারণ উচ্চশিক্ষার রাস্তা কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। এই তিনটে হচ্ছে পথ, উচ্চশিক্ষায় যাওয়ার এই তিনটে পথ। এবার কোন পথে যাবে? দেখো, কোনো পথে গেলে 5 ঘন্টা সময় লাগছে, অর্থাৎ কোনো পথে গেলে তুমি 10 ঘন্টা সময় পৌঁছে যাবে, কোনো পথে গেলে তুমি 15 ঘন্টা সময়ে যাবে, কোনো পথে গেলে তুমি 20 ঘন্টা সময় যাবে। তোমার কাছে সময় আছে 10 ঘন্টা, তুমি 20 ঘন্টা সময়ের পথ বেছে নিচ্ছ, তাহলে কি তুমি যেতে পারবে না, তুমি অর্ধেক যেতে পারবে, আবার পিছনেও ফিরে আসতে পারবে না। কারণ কি, তোমার কাছে ছিল সময় 10 ঘন্টা, তুমি পিছনে ফিরে আসতে গেলে আবার 10 ঘন্টা ব্যাকে আসতে হবে, সামনের দিকে গেলেও 10 ঘন্টা এগিয়ে যেতে হবে। তাহলে এখানে তোমাকে নিজেকে সিদ্ধান্ত নিতে হবে যে আমার ক্যাপাসিটি কতটা।
তোমাকে মাধ্যমিকের রেজাল্ট তুমি যখন হাতে পাচ্ছ তখন তুমি দেখতে পাচ্ছ যে ওখানে 7টা সাবজেক্ট আছে। যদি তুমি বাংলা এবং ইংরাজি এই দুটো সাবজেক্টকে বাইরে রাখো, আর বাকি যে 5টা সাবজেক্ট, সেই 5টা সাবজেক্টের মধ্যে 3টে সায়েন্স গ্রুপের সাবজেক্ট এবং দুটো থাকে তোমার আর্টস গ্রুপের সাবজেক্ট। 3টে সায়েন্স গ্রুপের সাবজেক্টে তুমি দেখছো সায়েন্স গ্রুপের সাবজেক্টে আমার নম্বর অনেক বেশি, অঙ্ক আমার মন থেকে ভালো লাগে, ফিজিক্স পড়তে ভালো লাগে, তাহলে তুমি সায়েন্সই নেবে, তুমি কারোর কথা শুনে আর্টস নেবে না। এক্ষেত্রে সময় তুমি দিতে পারবে, এক্ষেত্রে তোমার পরিশ্রম দিতে পারবে, তোমার মেধা দিতে পারবে, সেক্ষেত্রে টাকাটা কিন্তু খুব বেশি ম্যাটার করে না। যদি এই দুটো জিনিস তুমি দিতে পারো, সময়, মেধা, পরিশ্রম, এগুলো যদি তুমি দিতে পারো, টাকাটা কিন্তু খুব বেশি ম্যাটার করে না পড়াশোনার ক্ষেত্রে। কারণ তোমার ফিজিক্স ভালো লাগে, অঙ্ক ভালো লাগে, তোমার সায়েন্স নেওয়াই দরকার, কারণ তুমি সায়েন্স নিয়ে ভালো এগোতে পারবে, জীবনে ভালো কিছু করতে পারবে। আর যদি তোমায় জোর করে ইতিহাস পড়ানো হয়, ইতিহাস তোমার মনে রাখতে পারো না, তোমার নিরস তথ্য মনে হয়, তুমি ইতিহাস নেবে কেন? তুমি সায়েন্স নিয়ে পড়বে। তোমাকে সেটা চিন্তা ভাবনা করতে হবে। এবং আরেকটা বিষয় বলি, যে তোমাদের কারোর ধরো ইতিহাস পড়তে ভালো লাগে, অঙ্ক তুমি মাধ্যমিক পর্যন্ত তুমি বেঁচে গেছো, তুমি বলছো মাধ্যমিক পর্যন্ত অঙ্কটা করেছি, এই অঙ্কটা আমার হচ্ছে পিছু ছেড়েছে, আমি অঙ্ক থেকে রেহাই পেয়েছি, তাহলে কিন্তু তোমাকে আর্টস নিয়ে পড়াশোনা করতে হবে। তোমাকে কেউ যদি বলে যে সায়েন্স নিয়ে পড়াশোনা কর, তোমার পক্ষে সম্ভব নয়, কারণ তোমার সেই 10 ঘন্টা যাওয়ার পর তুমি 10 ঘন্টা যেতে পারবে, তুমি 20 ঘন্টা যেতে পারবে না, তাহলে তোমাকে কিন্তু সায়েন্স নিয়ে দরকার নেই। তোমার যে সাবজেক্টে ভালোবাসা আছে সেই সাবজেক্টই তোমাকে নিতে হবে, কারণ তোমার লাইন আলাদা, অর্থাৎ তোমার রুট আলাদা, তুমি অন্য রুটে যেতে চাও, তোমাকে যদি অন্য রুটে নিয়ে যাওয়া হয় তুমি যেতে পারবে না। এই বিষয়গুলো মাথায় রাখো। এবং তোমরা যারা কমার্স নিয়ে অ্যাডমিশান নিতে চাইছো, তোমাকেও দেখতে হবে তোমার পক্ষে সেটা মানে সুটেবল কিনা, তবে তোমাকে সেই সাবজেক্টে এগোতে হবে। বর্তমানে সেমিস্টার সিস্টেম, আগের মতো আর পড়াশোনা নেই, সেমিস্টার সিস্টেম, 4টে সেমিস্টার, পুরো 2 বছরটাকে 4টে সেমিস্টারে ভাগ করা হয়েছে এবং আগের মতো পড়াশোনা নেই যে বছরের শেষে 2 মাস আমি ভালো করে পড়ে নেব, ভালো রেজাল্ট করে নেব, এখন কিন্তু সেই সিস্টেম নেই। তোমাকে সারা বছর ধরে পড়াশোনা করতে হবে, 6 মাস করে সেমিস্টার, সেখানে 4 মাস তুমি পড়ার সময় পাবে, 4 মাসে তোমাকে সিলেবাস কিন্তু কভার করতে হবে, 1 মাস ছুটি, 1 মাস পরীক্ষা, এই করে তোমার 2 মাস কেটে যাবে। প্রত্যেকটা সেমিস্টারে 4টে করে মাস তুমি সময় পাবে, সেই হিসাবে তোমাকে কিন্তু সাবজেক্ট বাছতে হবে। এবারে তোমাকে আরেকটা বিষয় আমি এখানে সাজেস্ট করতে পারি, যেটুকু সময় পাচ্ছ, মানে রেজাল্ট হাতে পাওয়ার পরে এক দুদিন তোমরা একটু সিলেবাসগুলো নিয়ে স্টাডি করো। যে প্রত্যেকটা সিলেবাস তোমার কিন্তু দেখা সম্ভব নয়, তবে আর্টস গ্রুপের যে সিলেবাস আছে তুমি একটু দেখে নিলে প্রথম সেমিস্টারের সিলেবাসটা কেমন আছে, সায়েন্সের সিলেবাস দেখে নিলে, কমার্সের সিলেবাস দেখে নিলে, দেখে তুমি বুঝে উঠতে পারবে যে কোন সিলেবাসটা পড়ার আমি যোগ্য, কোন সিলেবাসটা নিয়ে এগোতে পারবো। কারণ তোমাকে এমন কোনো সিলেবাস দেওয়া হলো যে তুমি পড়ার যোগ্য নও বা তুমি পড়তে পারছো না, সেক্ষেত্রে তোমায় জোর করে সেই সায়েন্সটা দেওয়া হচ্ছে, জোর করে তোমাকে আর্টসটা দেওয়া হচ্ছে, তুমি পড়াশোনা করতে পারবে না। কারণ এটা হচ্ছে জীবনের রাস্তা, এই তিনটে রুট, এর মাধ্যমে তুমি জীবনে পরবর্তী যে রাস্তা সেই রাস্তায় তুমি এগিয়ে যাবে। যেমন তুমি যদি আর্টস নিয়ে পড়াশোনা করো কিছু হবে না এরকম নয়। আর্টস নিয়ে পড়াশোনা করলে সাধারণত যে সুযোগগুলো কমন আছে, যে তুমি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন যে চাকরির পরীক্ষা আছে, যেমন ইউপিএসসি সর্বভারতীয় পরীক্ষা, এই পরীক্ষায় বসার তুমি যোগ্যতা অর্জন করতে পারবে পরবর্তীকালে যদি তুমি গ্র্যাজুয়েশন পাস করে নাও। তুমি আমাদের রাজ্য লেভেলের WBCS যে সবথেকে বড় পরীক্ষা, সেখানে তুমি বসতে পারবে রাজ্য লেভেলের পরীক্ষায়, এবং পিএসসির যে পরীক্ষাগুলো হয় এবং তোমার স্কুল শিক্ষক আছে, এরকম বিভিন্ন ধরনের পরীক্ষায় তুমি বসতে পারবে। কোনটা তুমি করতে পারবে না, করতে পারবে না যেগুলো সায়েন্সের জন্য বরাদ্দ, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার তুমি কিন্তু হতে পারবে না আর্টস নিয়ে পড়ে। এগুলো যদি হওয়ার স্বপ্ন তোমাকে থাকে তাহলে তোমাকে প্রথমেই সায়েন্স বেছে নিতে হবে। তুমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে পারবে না, এটা যদি হওয়ার স্বপ্ন তোমার মধ্যে থাকে তোমাকে কমার্সটা বেছে নিতে হবে। এই জন্য তোমাকে দেখতে হবে যে আমি জীবনে কি হতে চাই, আমার লক্ষ্য কী আছে। আমি যদি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চাই তাহলে আমাকে সায়েন্স অবশ্যই নিতে হবে, আমি যদি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হতে চাই আমাকে কমার্স নিয়ে অবশ্যই পড়তে হবে। এই সমস্ত বিষয়গুলো একটু খেয়াল করবে, খেয়াল করে তোমাকে সাবজেক্ট বাছতে হবে। এবং তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তোমাদের কিন্তু অ্যাডভান্টেজ অবশ্যই থাকবে, অর্থাৎ সায়েন্স নিয়ে যারা পড়বে তাদের তো অ্যাডভান্টেজ থাকবে। কারণ কি? কারণ হচ্ছে তারা সময়, মেধা, টাকা বেশি খরচা করছে, তাদের অ্যাডভান্টেজও বেশি। তোমরা আর্টস নিয়ে পড়ে যে সুযোগগুলো পাচ্ছ, সায়েন্স নিয়ে পড়ে সেই একই সুযোগ পাবে। এক্সট্রা ওরা কি এক্সট্রা জয়েন্ট পরীক্ষা দিতে পারবে, ফার্মেসিতে কাজ করতে পারবে, ফার্মেসি কোর্স করতে পারবে, ফার্মেসিতে কাজ করতে পারবে, কোনো মানে ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি যে জয়েন্ট পরীক্ষাগুলো হয় সেই জয়েন্ট পরীক্ষা দিতে পারবে। তোমরা কিন্তু আর্টসের স্টুডেন্টরা পারবে না। আবার কমার্স নিয়ে পড়লে কিছু স্পেশাল সুবিধা আছে যেগুলো আর্টসে পাওয়া যায় না, যেগুলো সায়েন্সে পাওয়া যায় না। তাই কোন স্ট্রিমটা তোমাদের পক্ষে সুটেবল হবে, অর্থাৎ জীবনে তুমি কি করতে চাও এবং কতটা সময় কতটা টাকা ব্যয় করতে পারবে সেই অনুযায়ী তোমাকে কিন্তু সাবজেক্ট চয়েস করতে হবে। কারণ বর্তমানে পড়াশোনা কিন্তু অনেকটা আগের থেকে অনেকটা আলাদা এবং অনেকটা কঠিন। তোমাকে সবসময় পড়াশোনার প্রতি লেগে থাকতে হবে। আগে কি হতো, আগে একটা মানে শেষ যদি 3 মাস বা 2 মাস পড়াশোনা করে নেওয়া যেত তাহলে একটা খুব ভালো নম্বর পাওয়া যেত, কিন্তু বর্তমানে তো সেই সুযোগ নেই। তাই তোমাকে সাবজেক্ট নেওয়ার আগে ভালো করে তোমাকে চিন্তা ভাবনা করতে হবে এবং কিভাবে তোমরা পরবর্তীকালে সাবজেক্ট চয়েস করবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, কিভাবে সমস্ত কিছু বিষয়গুলো করবে, সম্পূর্ণ গাইড তোমরা এখান থেকে পাবে। আর আমি সাধারণত কলেজ রিলেটেড ভিডিও বানিয়ে থাকি, তোমরা চ্যানেলে গেলে দেখতে পাবে। এবং তোমাদেরও যদি ভিডিও ভালো লেগে থাকে তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো।